এই হাসিয়ালা কোন একটা মেয়ের সাথে কেউ প্রেম করবে আপনি বলেন? ভিডিও অফ করবেন না, ভিডিও দেখো।
যাই যাই যাই।
হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছে এবং গ্রেফতার হওয়ার পরে তার যত কুকর্মের কথা ভেসে উঠছে একের পর এক, এবং দেখা যাচ্ছে অনেক ঘটনায় যা তাকে দেখে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। এবার তৌহিদ আফ্রিদির এক্স গার্লফ্রেন্ড কেয়া পায়েল ও dighi, এরা দুজনও আবার মুখ খুলেছে, এরা চুপ থাকতে পারেনি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন একদম না টেনে। নেটিজেনদের চোখে এখন তৌহিদ আফ্রিদি, কেয়া পায়েল ও প্রার্থনা ফারদিন dighi এই তিনজনের সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়া তুলপাড় সমালোচনা ও আলোচনা চলছে। আমরা যারা যারা তৌহিদ আফ্রিদির ভক্ত আছিলাম তারা তো তৌহিদ আফ্রিদির এইসব কুকর্মের কথা শোনার পরে সবাই বলছে আয়ম তো অবাক। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই আমি বলছি, আপনারা কে কে বলছেন এরকম কথা কমেন্ট করে জানান এখনই। তৌহিদ আফ্রিদি সবসময় দেখতাম তার ইউটিউবে ব্লগ এবং ফেসবুকে ব্লগ, এবং দেখা যেত তৌহিদ আফ্রিদি যখনই কোনো মানুষ বা বাংলাদেশে কোনো জায়গায় কোনো জেলা কোনো প্রবলেমে পড়ছে তখনই তিনি দেখা যেত মানবতার ফেরওয়ালা হয়ে যেত। আর আমরা তো তখন প্রশংসা করতাম এবং অনেকেও বলছিল সংসদ সদস্য হওয়া দরকার তার, বা দেশের একটা ভালো জায়গায় স্থান হওয়া দরকার, কারণ তিনি গরিব বা দুঃখীদের পাশে ছিল। কিন্তু তিনি তার এসবের আড়ালে এত জঘন্য জঘন্য কাজ করছে যা বলার বাহিরে, যা আমরা সবাই ইতিমধ্যে বলছি সবাই অবাক। কারণ তৌহিদ আফ্রিদি জেলখানায় যাওয়ার পরে শোনা যাচ্ছে দিঘির সাথে রিলেশনের কথা, আর দিঘির সাথে সম্পর্কের কথা এটা আমরা সবাই জানি এবং সেটা নিয়ে এর আগে অনেকবার নিউজ হয়েছে। এবং dighi তৌহিদ আফ্রিদি নিজেদের মুখে অনেক কিছু বলছিল, তারা বলছিল ফ্রেন্ড, কিন্তু এইবার দিঘির মুখে শোনা গেল অন্য আরেক কথা। dighi বলছে ভাইরে ভাই, এর কাছ থেকে বাঁচছি ভালো হয়েছে, ওরে নিয়ে মানুষ আমাকে নিয়ে যেভাবে সমালোচনা করতো, ওর বিয়ে হয়েছে আমি বাচ্চা গেছি, আর ওর সাথে তো বিয়ে হয় নাই আমি তাহলে আরো বেশি বেঁচে গেছি। আর কেয়া পায়েলের কথা রইল, কেয়া পায়েলের সম্পর্কের বিষয় কেয়া পায়েল এখনো নিজের মুখে কিছু বলেনি, কিন্তু ভাই কিছু ঘটে তো কিছু রটে। যেহেতু মিডিয়াতে এখন এইসব খবর বা নিউজ বড় বড় চ্যানেলে দেখাচ্ছে কেয়া পায়েলের সাথে তার সম্পর্কের কথা, নিশ্চয়ই তাদের কোনো সম্পর্ক ছিল, না হলে তো আর থাকতো না। এবং শোনা গিয়েছে কেয়া পায়েলকে নাকি তৌহিদ আফ্রিদি অনেক বড় লেভেলের ঠকান ঠকাইছে। তৌহিদ আফ্রিদির সাথে কেয়া পায়েলের প্রায় দুই বছরের সম্পর্ক ছিল, কিন্তু তৌহিদ আফ্রিদির কোনো এক লুপ বা কোনো কারণে তৌহিদ আফ্রিদি কেয়া পায়েলকেও ছেড়ে দিয়েছে। তারপরে বিয়ে করেছে তো কাকে এখন আমরা জানি, তৌহিদ আফ্রিদির বউকে, রোজা বা রাইসা, দুইটার যে কোনো একটা নাম হবে। কিন্তু এছাড়া মুনিয়া নামে একটি মেয়ে ছিল, তারও নাকি হত্যাকাণ্ডের পিছনে এই তৌহিদ আফ্রিদিরই হাত রয়েছে। এছাড়া তৌহিদ আফ্রিদি আরও কত কত মেয়ের জীবন নষ্ট করেছে সেটা আল্লাহ তাআলা জানে আর তৌহিদ আফ্রিদি জানে। আর এত এত কিছু নিউজ যেহেতু বের হচ্ছে, নিশ্চয়ই কোনো মিথ্যা নিউজ বের হচ্ছে না। এগুলো ঘটনা ঘটছে, সত্য মত মিথ্যা দুইটা মিলাই হয়তো বা আছে, কিন্তু বেশিরভাগই সত্য হবে। আর তিনি যেহেতু এখন জেলখানাতে রিমান্ডে আছে, আর রিমান্ডে এমন এমন শাস্তি দেয় মানুষ তার সত্য কথা প্যাডের যদি নারী ভুঁড়ির ভিতরে থাকে বের হয়ে যায়। তো তৌহিদ আফ্রিদি একের পর এক রিমান্ডে মার খাচ্ছে আর তার যত গোপন কথা আছে বের হয়ে যাচ্ছে। এবং তৌহিদ আফ্রিদিকে যারা যারা তার ফ্যান ফলোয়ার ছিল, যারা তাকে সাপোর্ট করে বাঁচাবে, তারা এখন তাকে সাপোর্ট করবে না, কারণ তিনি এমন এমন কাজ করছে যা তার ভক্তরাও ভাবতেছে, মানে নিজেদের প্রতি নিজেরা ঘৃণা করছে অনেকে, যে এরে আমরা এতদিন ভালোবাসছি, এরে এত সাপোর্ট করছি, তার সাবস্ক্রাইব ছয় লাখ এবং ফেসবুকে কত লাখ ফলোয়ার তার হিসাব নেই, সরি ছয় ছয় মিলিয়ন তার ইউটিউবে ফলোয়ার এবং ফেসবুকেরটা আমি সঠিক কাউন্ট আমার মনে নেই, কিন্তু এত এত ফলোয়ার, একজন মানুষ একজনকে তখনই ফলো করে যখন তাকে তারা ভরসা করে, এবং তৌহিদ আফ্রিদি সবার ভরসা লুটে পুটে খেয়েছে। এবং আমাদের এখন যারা যারা ভিডিও দেখছেন, আপনারা কারা আছেন, আপনাদেরও ভরসা লুটে পুটে খেয়েছে, কমেন্ট করে জানান। এবং তৌহিদ আফ্রিদির যে এই ঘটনাগুলো, এগুলো কি আসলে সত্য, আপনাদের কাছে কি মনে হয়, মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।